আমি সে ছেলে আকাশ। হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ জানেন মাস্টারমশাই, বাবা তার ডায়েরিতে দেবগ্রাম সম্পর্কে অনেক অনেক কথা লিখতেন, লিখতেন আপনারও কথা। আর তাই তো আমার বোন সিন্দুর যখনই শুনলাম এই দেবগ্রামে পোস্টিং নিয়ে আসছে, আর দেরি না করে ওকে না জানিয়ে আমি একাই চলে এলাম।
ভালো করেছো, খুব ভালো করেছো। তা আকাশ, তুমি এখন কি করছো?
কিছু করি না মাস্টারমশাই, এক সময় গান গাইতাম, ক্যাসেটও বার করেছিলাম।
ও, আপনি সেই বিখ্যাত গায়ক আকাশ কুমার।
ও, আপনি তো শুনেছি গত চার বছর ধরে গান করা বন্ধ করে দিয়েছেন।
তুমি তুমি ঠিক বলেছো বোন, ওই গান গাওয়ার শক্তি যা আজ আমার হারিয়ে গেল
আপনি গান গাওয়া বন্ধ রেখেছেন কেন?
কি আবল তাবল বলছো? কি হয়েছে তোমার?
তা তো জানি না মাস্টারমশাই, তবে এটা জানি এই পশ্চিমবাংলার সমস্ত গানগুলোকে দূরে সরিয়ে সিন্দুর যে কেন এই দেবগ্রামে পোস্টিং নিয়ে এলো। কি আছে, কি আছে এই দেবগ্রামে?
তোমার বাবা অমরের আত্মা আছে, তার স্মৃতি আছে।
আত্মা কি? কিন্তু মাস্টারমশাই আমার যে বড় ভয় করে, আমি আমি আমার বোনের চোখে দেখেছি প্রতিহিংসার আগুন।
আপনি আপনি একদম চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না। আমরা তো সবাই এখানে আছি। দিদি সব সময় সব সময় আমাদের সাথে থাকবে, দিদির কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আমি নয় সোহাগকে বলে দেবো দুবেলায় তোমাদের কোয়ার্টারে যে সমস্ত খোঁজ খবর নিয়ে আসতে।
সোহাগকে মাস্টারমশাই?
হলো এই গ্রামের প্রাণ। এই গ্রামে প্রত্যেকটা মানুষের হাসি, আনন্দ, সুখের প্রতীক। এই গ্রামের প্রত্যেকটা মানুষের দুঃখ, বেদনা, যন্ত্রণার ওষুধ। এই গ্রামের প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধার পাশে দাঁড়ানো এক আপন ভোলা মানুষ।
এক কথায় বলতে পারেন সোহাগ তাহলে একাই একশো। তাহলে দিদি থানায় কবে জয়েন করছে?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো সবে তো শুনলাম এই গ্রামে একটা থানা হচ্ছে, কিন্তু থানাটা হচ্ছে কোথায়?
সত্যদা তার তিনতলা বাড়ি একতলা থানা করবার জন্য ছেড়ে দিয়েছে।
থানা সাজানো গোছানো কি মুখের কথা? তার কমপক্ষে একটা মাস তো সময় লাগবে।
না না মাস্টারমশাই, আমি আমার বোনের সম্বন্ধে যতটা জানি সে একটা দিন অপেক্ষা করবে না, যে কোনো দিন চলে আসতে পারে। একটা কথা বলবো মাস্টারমশাই,
হ্যাঁ বলো বলো বলো, কি কথা বলো।
আমার বোন না বড্ড বড্ড জেদি, ছোটবেলা থেকেই প্রতিহিংসা, অন্যায় মাথা তুলে কোনোদিন তার সুযোগই দেয়নি।
আচ্ছা,
আমি আজ আছি, কাল হয়তো নেই।
তুমি সবসময় হেরে যাওয়ার কথা ভাবো কেন? তোমার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
আকাশদা, আপনি আবার প্রথম থেকে গান গাইতে শুরু করুন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে।
আপনার বোন এই দেবগ্রামে এসে দেবগ্রামকে সন্ত্রাস মুক্ত করবে, আর আপনি এই দেবগ্রামের মানুষগুলোকে সুরের ঝর্ণায় ভাসিয়ে দেবেন।
আকাশ, কি ভাবছো?
ভাবছি আপনারা কত সুন্দর সুন্দর কথা বলেন, কত সুন্দরভাবে নতুন মানুষগুলোকে আপন করে নেন, ভালোবাসার গ্রিন সিগন্যালটাকে জ্বালিয়ে দিয়ে আন্তরিকতার লেভেল ক্রসিংটা।